600 দিয়ে আমার ঘরে সব কিছু চলে ইনশাল্লাহ। এখানে টোটাল 600 আছে গাইস। দেখেন 600 দিয়ে কি কি চলে। দেখেন বিদ্যুতের সুইচ অফ। এই ব্যাটারিতে চার্জ আছে 13.8 আর ওইটাতে চার্জ আছে 13.5। এই যে লুমিনাস কন্ট্রোল বক্স, এই যে আপনি এটা হচ্ছে সৌরবিদ্যুতের সার্কিট ব্রেকার, এটা হচ্ছে আপনার সৌর বিদ্যুতের প্রোটেক্টর সার্কিট, এটা হচ্ছে আপনার 2 আইপিএসের 6 এম্পিয়ার করে আপনার আউটপুটের সার্কিট ব্রেকার। এই দেখেন, এই যে সোলার অন, দেখেন গাছ স্পষ্ট দেখা যাচ্ছে সোলার চার্জিং 12 এম্পিয়ার 8 পয়েন্ট। এটা দিয়ে এই যে এটা হচ্ছে আপনার স্ট্যান্ড ব্যাটারি 230 এম্পিয়ার, আর এই যে হ্যামকো 200 এম্পিয়ার 12 ভোল্ট। এই যে এটা হচ্ছে জুই পাওয়ার আইপিএস সোলার। দেখেন এটাতে আমার কী কী চলে গাইস। এই একটা ফ্যান, এই যে একটা লাইট, এই যে একটা ফ্যান উড়া ধরা চলতেছে। এই যে আমার ভাই ঘুমাইতেছে। এই যে আর একটা সোলার ডিসি ফ্যান। ও এই যে আমার রাউটার অনু, এই যে আমার সৌরবিদ্যুতের লাইট, ওই যে বাথরুমে একটা জ্বলতেছে। এই যে একটা ফ্যান, এই যে সৌরবিদ্যুতের 5 ওয়াটের ওয়ালটনের সোলার লাইট, আর এই যে ফ্যান, এই দেখেন আর একটা ফ্যান, সব অনায়াসে আল্লাহ রসুলের দোয়ায় চলে। এই দেখেন, দেখেন সব কটাই চলে ইনশাল্লাহ। সৌরবিদ্যুৎ দেশের লাভজনক জিনিস, এই যে সবই চলে। দেখছেন গাইস, সব কিছু চলে, সব কিছু অনায়াসে চলে। আহা।